ছয় মাসের মধ্যে যদি কেউ নামাজ রোজা না কাজা করে এবং এই এই ছয় মাসে ওনার বই পড়ার পরেছেন সেই শিবিরের সদস্য হতে পারবে সো একজন মানুষ চাইলেই সেই শিবির করতে পারবে না একজন মানুষ চাইলেই শিবির হতে পারবে না শিবির হওয়ার জন্য অনেকগুলো আর করণীয় আছে একজন মানুষ যদি একজন স্টুডেন্ট যদি শিবির হতে চায় তাকে প্রথমে শিবিরের শিবিরের ছেলেরা প্রথমে তাকে চারটা বই পড়তে দিবে চারটা বই পড়ার পরে তাকে শিবিরের কর্মী হিসেবে গণ্য করা হবে সেই কর্মী তিন মাসের মধ্যে চারটা বই পড়ে শেষ করতে হবে এবং পাঁচ রক্ত নামাজ তাকে পড়তে হবে এরপরে এই শর্ত ফিল আপ করার পরে সে কর্মী হতে কর্মী হবে কর্মী হওয়ার পরে শিবিরের দ্বিতীয় ধাপ হচ্ছে সাথী এই সাথী হতে হলে তাকে উনত্রিশটি বই পড়তে হবে প্লাস কোরআন হাদিসের কিছু কিছু আয়াত আছে এগুলো তারা ফিক্সড করে দিবে উনত্রিশ পাড়ার তিরিশ পাড়ার প্রত্যেকটি ছোড়া উনত্রিশ পাড়া থেকে কিছু ছোটো ছোটো ছোঁড়াগুলো এরকম ফিক্সড করে দেয় ওই সেইগুলো পড়ার পরে এবং তিন মাসের মধ্যে কোনো নামাজ কাজা না হলে সে শিবিরের সাথী হতে পারবে এরপর হচ্ছে শিবিরের সর্বশেষ সর্বশেষ ধাপ হচ্ছে শিবিরের সদস্য শিবিরের সদস্য হতে হতে হলে তাকে ঊনআশিটে বই পড়তে হবে ওনাআশিটে বই পড়তে হবে এবং তাকে ছয় মাসের মধ্যে ছয় মাসের মধ্যে কোনো নামাজ রোজা কাজা করা যাবে না এবং ছয় মাসের মধ্যে যদি কেউ নামাজ রোজা না কাজা করে এবং এই এই ছয় মাসে উনআশিটা বই পড়া পড়েছেন সেই শিবিরের সদস্য হইতে পারবে সো একজন মানুষ চাইলেই সেই শিবির করতে পারবে না শিবিরেরা তারাই আসে যারা শিক্ষিত মার্জিত এবং যারা ভালো মনের মান অধিকারী তারা শিবির করতে পারে